আমার ঘর আমার সংসার আমার একমাত্র ভালো লাগার আশ্রয়স্থল। এটি এমন একটি জায়গা যেখান থেকে বেশি দিনের জন্য বেড়াতে গেলেও এর পিছুটান থেকেই থাকে। আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's cooking and blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও সকলে আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি ফারজানা, চট্টগ্রাম থেকে বলছি। আপনারা কে কোথা থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি শুরু করেছি সকালের নাস্তা থেকে। সকালের নাস্তা রেডি করা থেকে শুরু হয় সারাদিনের কাজকর্মের জার্নিটা। সকালে আমি প্রতিদিনই চেষ্টা করি ঘরেই নাস্তাটা রেডি করার জন্য। এটি আমার একটি নিত্যদিনের রুটিনই হয়ে গিয়েছে বলা যায়, কারণ বাহিরের অস্বাস্থ্যকর নাস্তা আমার হাজব্যান্ড খাবে সেটা আমার মোটেও ভালো লাগে না। তাই আমি সবসময় চেষ্টা করি ঘরেই কিছু না কিছু তাকে বানিয়ে নাস্তা করিয়ে কাজে পাঠানোর জন্য। দেখা যায় কোনো কোনো দিন রাত্রে ভাত রান্না করে রাখি বেশি করে, তো সকালেই সেটা দিয়ে দিই খাওয়ার জন্য। ঠান্ডা ভাত খায়, পান্তা ভাত খায়, অথবা আগের দিন ভাত বেশি বেঁচে গেলে তখন বলে ভাত দিয়ে খিচুড়ি রান্না করে দিতে, তখন হালকা সবজি দিয়ে মিক্স করে খিচুড়ি রান্না করে দেই। এটাকে আমরা অনেকে বাগার টাইপেরও বলে থাকি, তো সেটা করে দেই। আবার কোনো কোনো দিন দেখা যায় এমন রুটি, আলু ভাজি অথবা সবজি, ডাল ভুনা এগুলো করে দেই। তো এক এক দিনই এক এক রকমের নাস্তা তৈরি করে দেই। আর আমার হাজব্যান্ডও এই জিনিসটা খুবই পছন্দ করে থাকে। সে কখনোই চায় না বাহিরের অস্বাস্থ্যকর খাবার খাওয়ার জন্য। সে সবসময় বলে, তোমার হাতের রান্না যদি দুই মুঠো ভাতও খেয়ে আমি কাজে বের হই, সারাদিন পেটটা অনেক ঠান্ডা থাকে, মনটা অনেক ফ্রেশ লাগে। আর বাহিরের অস্বাস্থ্যকর খাবার খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, তখন কাজ করতে অনেক অসুবিধা হয়। আমাদের প্রতিটি গৃহিণীরই তো এই একটাই চাওয়া পাওয়া যে আমাদের হাজব্যান্ডরা আমাদের একটু প্রশংসা করবে, তো সেই জিনিসটাই সে করে থাকে, যেটা আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। এতে করে আমার কাজের আগ্রহটাও অনেক বেড়ে যায়। আর নিজ সংসারের কাজ নিজে করব না তো কে করে দিবে? সংসারের কাজকর্ম করতে করতে নিত্যদিন এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, যেটা না করলে একদমই ভালো লাগে না। আসলে এক এক মেয়ের স্বপ্ন এক এক রকম হয়ে থাকে। কোনো কোনো মেয়ে চায় তার সংসারটাকে খুবই সুন্দর করে গুছিয়ে রাখতে, পরিপাটি রাখতে, সংসারের কাজকর্মগুলো সব শেষ করে রাখতে। আবার কেউ কেউ এই জিনিসটাকে অনেক ঝামেলার মনে করে থাকে, তারা বাহিরে কাজ করতে বেশি পছন্দ করে। তো তার জন্যই আমি সবসময় ঘরেই সকালের নাস্তাটা তৈরি করে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে রাত্রে ভাত কম রান্না করেছিলাম, ভেবেছিলাম আজকে সকালে একটু রুটি বানিয়ে দিব, তার জন্য আজকে আমি সিদ্ধ আটা রুটি তৈরি করে নিচ্ছি। আর অনেকেই আছে সিদ্ধ আটা রুটি তৈরি করতে গেলে আটার ডোটা অনেক নরম হয়ে যায় অথবা পানির পরিমাণ অনেক বেশি দিয়ে ফেলে। তো তার জন্যই আমি ভিডিও শুরুতে দেখিয়ে দিয়েছিলাম আমি কিভাবে সিদ্ধ আটা রুটিটা তৈরি করে থাকি। আমি সাধারণত যে কাপ দিয়ে পানিটা মেপে থাকি ঠিক একই কাপ দিয়ে একই পরিমাণ আটাটাও পরিমাপ করে মেপে দিয়ে দিই। আজকে আমি 2 কাপ পরিমাণ আটা রুটি বানিয়েছি। তার জন্য আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে আর 2 কাপ পরিমাণ আটা দিয়ে আটার ডোটা তৈরি করে নিয়েছি। আর আমরা ঘরে সবসময় চেষ্টা করি এমন গমের আটা রুটিটা খেতে। সবসময় এমন গমের আটাটা আনা হয়ে থাকে। সাদা আটার রুটি খেতে কেউই তেমন পছন্দ করে না, তার জন্যই গমের আটার রুটিটা খেয়ে থাকি। আর রুটির সাথে খাওয়ার জন্য আজকে আমি খুবই সাধারণভাবে আলু ভাজি করে নিয়েছি। এভাবে আলু ভাজি দিয়ে রুটি অথবা পরোটা খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে। হাজব্যান্ড কাজে চলে যাবে, তাই ঝটপট করে আমি টেবিলে সব ধরনের নাস্তা রেডি করে দিয়ে দিয়েছি, সাথে একটা ডিম পোচও করে দিয়েছি। এখন সকালে 7:30 বাজে, তার জন্য আমি নাস্তাটা রেডি করে কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছি। এরপরে আমি পরে উঠে নিজের জন্য নাস্তাটা রেডি করে নিচ্ছি। আমি নাস্তার সাথে খাওয়ার জন্য সবসময় এক কাপ চা খেয়ে থাকি, তাই নাস্তার সাথে আমি চাটাও রেডি করে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার সকালের নাস্তাটা কমপ্লিট করা হয়ে গিয়েছে। আর মেয়েটাও ঘুম থেকে উঠে গিয়েছে, মেয়েকেও নাস্তা করে দিয়ে এসেছি। ও অবশ্য রুটি খায় না, ওকে আমি ভাতই খাইয়ে দিয়ে এসেছি। এরপর রান্নাঘরে চলে এসেছি। সকালের কাজকর্ম করার পর অনেক থালা বাসন জমে গিয়েছে সিঙ্কের মধ্যে, তো সেগুলোই ঝটপট করে ক্লিন করে নিচ্ছি। থালা বাসন এভাবে ছড়ানো থাকলে কাজে একদমই মন বসে না। তো থালা বাসনগুলো ক্লিন করে এখন একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে ইচ্ছা করছিল। গতকাল রাত্রেই আমার হাজব্যান্ড আমাদের জন্য বক্সের আইসক্রিম এনেছিল। এই আইসক্রিমটা খেতে ভীষণ পরিমাণে মজা লাগছিল। তো গতকাল রাত্রে আমরা তিনজন কিছুটা পরিমাণ খেয়ে বাকিটা রেখে দিয়েছি আমার মেয়েকে খাওয়ানোর জন্য। তো মেয়ে খেতে চাচ্ছিল, তাই ওকেও খাইয়ে নিজে একটু খেয়ে নিলাম। এরপর আমি দুপুরে রান্নাবাড়া করার জন্য সব কিছু কেটে কুটে নিচ্ছি। আর এই তো গরিবের সিনেমা হল, কাটাকুটার সাথে সাথে আমি একটা মুভিও ছেড়ে নিয়েছিলাম, তো সেইটা কমপ্লিট করে নিলাম দেখাটা। পুরাটা অবশ্য কমপ্লিট হয়নি, অর্ধেক পরিমাণে দেখেই চলে এসেছি রান্নাবান্না করার জন্য।
তো ছবিটা দেখতে দেখতে অনেকটা পরিমাণ লেট হয়ে গিয়েছিল, তাই ঝটপট করে বাকি রান্নাগুলো আমি কমপ্লিট করে নিয়েছি। আজকে আমি ভেবেছিলাম শিং মাছ রান্না করব। আর এই যে শিং মাছ পরিষ্কার করার সময় যেহেতু আমাদের ঘরে তেমন ধার জাতীয় কিছু নেই, তার জন্যই আমি এভাবে ধার সোবা দিয়ে শিং মাছটা পরিষ্কার করে থাকি। গ্রাম অঞ্চলে তো দেখা যায় এই শিং মাছগুলো সিমেন্ট জাতীয় কিছু ধার জিনিসের সাথে ঘষা দিয়ে থাকে, তো সেটা দিয়ে ঘষা দিলে খুবই তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। কিন্তু শহরের বাড়িতে তো আর সেই সবের ব্যবস্থা নেই, তার জন্যে আমি সবসময় এই শিং মাছটাকে ধার সোবা দিয়ে ডলে ডলে পরিষ্কার করে নিই। যদিও এটা করা অনেকটা কষ্টকর হয়ে থাকে, কারণ মাছগুলো যখন অনেক ছোট হয়ে থাকে তখন একটা একটা করে পরিষ্কার করা অনেক কষ্টকর হয়ে থাকে। তো মাছগুলো পরিষ্কার করে আমি আমার মেয়ের জন্য কিছুটা আমও মেখে নিয়েছি। ও আম খেতে চাচ্ছিল, তার জন্য আমি এখানে আম মেখে মা আর মেয়ে খেয়ে এসেছি। আম মাখাতে এমন মরিচের গুঁড়া দেওয়া দেখে অনেকেই বলতে পারেন ছোট বাচ্চাকে কেন মরিচের গুঁড়া দিয়েছি, ঝাল লাগতে পারে। কিন্তু আমি চেষ্টা করি আমার মেয়েকে হালকা হালকা পরিমাণে ঝাল খাওয়ানোর অভ্যাস করার জন্য, তার জন্যই আমি সামান্য পরিমাণ এখানে মরিচের গুঁড়াও অ্যাড করেছিলাম। আর রান্নাবান্নাটাও আমি টমেটো দিয়ে শিং মাছটা ভুনা ভুনা করে কমপ্লিট করে নিয়েছি। সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু মুভি দেখতে দেখতে অনেকটা সময় চলে গিয়েছিল, তাই ঝটপট করে অফ ক্যামেরায় রান্নাগুলো করে নিয়েছি। সব রান্নাবান্না শেষে আমার এভাবে এক গ্লাস শরবত খাওয়া কেমন জানি একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। এমন এক গ্লাস লেবু চিনি শরবত খেলে সারাদিনের যে ক্লান্তিটা, তো সেটাও অনেক পরিমাণে দূর হয়ে যায়। আর আমি শরবতটা আমার মেয়েকেও দিয়ে থাকি। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।